এই ময়মনসিংহের মধ্যে আমার উপরে কোনো নেতা আছে? সমান হইলে হারবা, তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খায় মদ চালাইস না। ভয়েস শুনে আমি তার প্রেমে পড়ে গেছি। বিকে লিটন ভাই, বৃষ্টি হবে জানতাম না, ছাতে নিয়ে বের হয়নি, এরকম একটা ভয়েস ছিল তার। মানবতার ফেরিওয়ালা তো অনেক দেখছি, কিন্তু মুজাহের ভাইয়ের যে মানে মানবিক সোশ্যাল ওয়ার্কের যে কাজের সিস্টেম, যে ধরন, সত্যি চমৎকার। আজকে প্রায় 700 কিলোমিটার দূর থেকে আমি তার একজন ভক্ত স্বীকার করলাম। সকলে ভালো আছে? আলহামদুলিল্লাহ। তো সুদূর ময়মনসিংহ থেকে গারো পাহাড়ের পাদদেশ নালিতাবাড়ি উপজেলা থেকে আজকে এসেছি আপনাদের এই কক্সের প্রোগ্রামে। আমাদের এলাকা হচ্ছে মেঘালয়ের রাজ্যে ঘেঁষা, সবুজে ঘেরা আমাদের সেই ছোট্ট গ্রাম থেকে আজকে এত বড় শহরে আসছি, নিজেকে গর্ভবতী মনে করতেছি। আমার যাত্রা শুরু বিনোদন দিয়ে, আমার কথা শুরু বিনোদন দিয়ে, আমার কথা শেষ করব বিনোদন দিয়ে। বিনোদন দিবেন এমন ভাবে বিনোদন যেন কোনো অশ্লীলতা, বেহায়াপনা, রাষ্ট্রবিরোধী, ধর্মবিরোধী, জাতি, গোষ্ঠী, রাষ্ট্র, কোনো ব্যক্তিকে আঘাত করা এমন যেন না হয়। বিনোদন দেওয়ার অনেক মাধ্যম আছে। আপনি চাইলে আজকে নোংরামি করে বিনোদন দিতে পারেন, আপনি চাইলে আজকে ডান্স করে বিনোদন দিতে পারেন, আবার এই আপনি যদি চান বিনোদন এমনভাবে দিবেন শুরুটা যেন হয় হাসির, শেষটা যেন হয় শিক্ষণীয় কিছু। প্রত্যেকটা কন্টেন্টে, প্রত্যেকটা ভিডিওতে আপনি চাইলে কিন্তু একটা মেসেজ ড্রপ করতে পারেন, যেটা অনেকে ড্রপ করে। তো আজকে আপনাদের কক্সবাজারের সন্তান বন্ধুবর রিয়াদ, উনি সহ ওনার যে টিমমেট, অঙ্গ সহযোগী প্রত্যেক সদস্যের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কেননা আজকে যে আয়োজন, আজকে যে প্রোগ্রাম উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন, এটা সত্যিই অনেক চমৎকার, অনেক সুন্দর পরিবেশ, কোনো হই হুল্লোড় নাই, কোনো সাপোর্ট টু সাপোর্ট নাই, back to back, like to like, এইগুলো নাই, সবাই সুন্দর। এখান থেকে আপনি একটা ফুটেজ নেওয়ার থেকে সব থেকে আপনার উদ্দেশ্যটা এমন হওয়া উচিত, এখানে সিনিয়র ক্রিয়েটর আছে, তাদের মুখ থেকে দুইটা কথা শুনলাম, হয়তোবা ওইখানে অবশ্যই আপনার ভাগ্যের কিছু পরিবর্তন ঘটতে পারে।
আমাদের এখানে উপস্থিত বিশেষ করে মানবতার ফেরিওয়ালা তো অনেক দেখছি, কিন্তু মুজাহের ভাইয়ের যে মানে মানবিক সোশ্যাল ওয়ার্কের যে কাজের সিস্টেম, যে ধরন, সত্যি চমৎকার। আজকে প্রায় 700 কিলোমিটার দূর থেকে আমি তার একজন ভক্ত স্বীকার করলাম। আরেকজনের কথা না বললেই নয়, তার একটি ভয়েস শুনে আমি তার প্রেমে পড়ে গেছি, বিকে লিটন ভাই। বৃষ্টি হবে জানতাম না, ছাতে নিয়ে বের হয়নি, এরকম একটা ভয়েস ছিল তার, সত্যি ভালো লাগছে। আচ্ছা যাই হোক, আর আমার তো কোনো ইমোশনাল ভয়েস দেন হচ্ছে কোনো সোশ্যাল ওয়ার্ক আমি করি না, আমি শুধু হাসাই, নিজেও হাসি, আমার পাবলিককে হাসাই। না আমি তো সচরাচর যা বলতাম, তো রিয়াদ বলতেছে একটা ডায়লগ, তো আমার জনপ্রিয় ডায়লগ ছিল এটা, তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খায় মদ চালাইস না। আরো ছিল অনেক কিছু ছিল। এই ময়মনসিংহের মধ্যে আমার উপরে কোনো নেতা আছে সমান হইলে হারবা, এইভাবে চিল্লা ফাল্লা করে আজকে নাসাভাই হয়ে গেছি, কিচ্ছু করার নাই। তো আমার শুরুটা আমি জানতাম না যে এমন হবে, তবে আমার ইচ্ছা শক্তিটা এমন ছিল, প্রখর দেন প্রবল দুটোটাই রাখতাম আমার ইচ্ছা শক্তির ভিতরে। মানে এমন টার্গেট নিতাম যে 1 বছর কাজ করবো, 2 বছর কাজ করবো, টার্গেটটা এমন ছিল না। টার্গেটটা ছিল যেটা ধরছি এটা শেষ দেখবো। মানে অনেকে টার্গেট নেই, দেখি 6 মাস দেখি কাজ করে দেখি হয় কিনা, না এইভাবে দেখা যাবে না। যদি আপনি ফিল করেন, অনুভব করতে পারেন যে না আপনার ধারা এই প্ল্যাটফর্মে কিছু হতে পারে, অবভিয়াসলি আপনি এই প্ল্যাটফর্ম ধরে রাখবেন। ঝড় ঝাপটা আসবে যাবে, এক সময় গা শুকায় যাবে, বিকে লিটন ভাইয়ের মতো। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা কাজের উদ্যোগ নেবেন, কাজটা স্টার্ট করবেন, সেই কাজের পিছনে যদি কেউ কিছু না বলে তাহলে আপনার ওই কাজটা 16 আনায় বৃথা। অবশ্যই আপনার কাজের পিছনে দেখবেন সমালোচনা হচ্ছে, চায়ের দোকানে আপনাকে নিয়ে মন্তব্য করছে, আপনার বাবার কাছে যখন নালিশ করবে, আত্মীয় স্বজনের কাছে বলবে লাফাঙ্গা বাহুত্রা শেষ নষ্ট হয়ে গেছে, তখনই আপনি উপলব্ধি করতে পারবেন ওই সামনে আমার সফলতা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি সেই পর্যন্ত যাব, এমন ইচ্ছা যখন রাখবেন। যে কোনো কাজের পিছনে যদি কেউ কিছু না বলে সেই কাজের মিষ্টি ফল ভোগ করা যায় না। তো সর্বোপরি আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুশীলদেরকে সুশীল কন্টেন্ট দিবেন, বেহায়াপনা অশ্লীলতা থেকে দূরে থাকবেন।
আরেকটি কথা, একসময় স্বপ্ন ছিল কবে কক্স যাব ঘুরতে, মানে এত ইচ্ছে ছিল। পরে শুনতাম যে কক্সবাজার ঘুরতে 7,000, 8,000, 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা মতো লাগে। তো 7-8 হাজার তো বলে অনেক দূরের কথা, 500-700, 1,000 টাকা থাকলে অনেক খুশি থাকতাম। তো ফাইনালি এখন দেখা যায় নিজের খরচ করে আসতে পারি। দেন হচ্ছে কক্সবাজারের মানুষ ভালোবাসার টানে এই দাওয়াত দিয়ে নিয়ে আসে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? কক্সবাজার আপনি মানেন আর নাই বা মানেন, আমি জানি অনেক মানুষ, অনেক বেকার, অনেক পোলাপানের মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা যে একবার হলে কক্স ঘুরতে যাব। এটা হয়তো বা আপনারা এই জেলার মানুষ এই কক্সবাজারে ফিল নিতে পারতেছেন না, আর আমাদের যারা দূরে থাকে অবশ্যই।